আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য ট্রেন্ডি একটা ড্রেসের কালেকশন নিয়ে আসছি, যেটা হচ্ছে পদ্মজা নামে আপনারা চিনেন। সম্পূর্ণ পূজার কথা মাথায় রেখে নতুন কালেকশন আমাদের কাছে চলে এসেছে। একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিব আজকে, খুবই হাই কোয়ালিটির থাকবে। আপনার হোয়াইটের মধ্যে দুটো পেয়ে যাবেন। হোয়াইটের মধ্যে একটা হচ্ছে ইয়েলো কন্ট্রাস্ট, আর একটা হচ্ছে ড্রাগন কালার বা স্ট্রবেরি কালারের কন্ট্রাস্ট থাকছে, আর একটা হচ্ছে স্ট্রবেরি কালারের মধ্যে থাকছে। তো তিনটা কালারই আপনাদেরকে আমরা আজকে খুলে দেখাবো। তার আগে আপনাদেরকে আমাদের শোরুমের ঠিকানা দেখিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের নাম হচ্ছে সাগরিকা, শপ নং four by fourteen, level four, fifth floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন। তো সর্বপ্রথম আপনাদেরকে এই স্ট্রবেরি কালারের চমৎকার ড্রেসটি দেখাচ্ছি। দেখেন, বাজারে যেগুলো পাওয়া যায় রেগুলার, এগুলোর সাথে কিন্তু এটার মধ্যে অবশ্যই ডিফারেন্স আছে। আমাদের এটার মধ্যে আমরা এখানে পার্ল ইউজ করেছি। দেখেন, যেগুলো আপনারা সস্তা দামে পাবেন সেগুলোর মধ্যে কিন্তু পার্লে এত সুন্দর গর্জিয়াস করে কাজ পাবেন না। এবং দেখেন কত সুন্দর সিকোয়েন্সের ঘন কাজ করা এবং এমব্রয়ডারি স্টিচ কোয়ালিটিটা দেখেন কত সুন্দর ঘন করে কাজ করা, খুবই কিন্তু চমৎকার একটা ড্রেস এটা। দেখেন শিফনের মধ্যে, এটা শিফন জর্জেটের মধ্যে থাকছে। নিচের প্যানেলটা দেখেন গর্জিয়াস করে কাজ করে এবং টার্সেল দেওয়া আছে। অবশ্যই আমাদের কালেকশনটা অনেক এক্সক্লুসিভ থাকবে আপনাদের জন্য, একদম উন্নত মানের। এবং এটার ভিতরে ইনার পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার সফট ফ্যাব্রিক্সের ইনার পেয়ে যাচ্ছেন। এবং এটা হচ্ছে স্লিভের পার্টটা, স্লিভের পার্টটা কিন্তু অনেক গর্জিয়াস করে কাজ করা। দেখেন একদম ঘন সিকোয়েন্সের কাজ করা এবং হাতাটা পুরোটাই গর্জিয়াস কাজ করা। প্রাইসও থাকবে একদম রিজনেবলের মধ্যে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা শার্টিং কাপড়ের মধ্যে থাকছে, সফট, এবং প্যান্টের নিচে সুন্দর করে একটা প্যানেল পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু দেখেন শাড়ির মতো অনেক গর্জিয়াস করে কাজ করা, খুবই গর্জিয়াস। দেখেন প্যানেলটা দেখেন, মানে পুরোটার মধ্যে আপনার সিকোয়েন্সের কাজ করা, খুবই গ্লেজি। ওড়নাটা কিন্তু বিশাল বড়। এটা প্রাইস পড়বে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, একদম চ্যালেঞ্জ প্রাইস। এত হাই কোয়ালিটির ড্রেস, পদ্মজা ড্রেস মাত্র উনিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে হোয়াইট বেজের মধ্যে, হোয়াইটের মধ্যে এখানে যে ডিজাইনটা, এই ডিজাইনের কালারটা শুধু চেঞ্জ হয়েছে। হোয়াইটের মধ্যে এই কালারটা স্ট্রবেরি কালার চলে আসছে এবং হোয়াইট কালার পার্ল ইউজ করা হয়েছে। এখানে সিকোয়েন্সের কাজ করা, দেখেন সিকোয়েন্স দিয়ে ডিজাইন করা, ফুল বডির কাজটা দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার। এবং নিচে এটা হচ্ছে প্যানেলটা, কাজের কোয়ালিটি কিন্তু খুবই নিখুঁত। এবং এটার স্লিভের পার্টটা দেখব, অনেক গর্জিয়াস করে স্লিভের পার্ট করা করা আছে, গোল্ডেন কালারের সিকোয়েন্সের কাজ থাকছে। এটা হচ্ছে প্যানেলটা এবং এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের কাপড়টা যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের নিচের প্যানেল এবং এটার মধ্যে কন্ট্রাস্টে দোপাট্টা চলে আসছে, স্ট্রবেরি কালারের মধ্যে এটা কন্ট্রাস্টে দোপাট্টা থাকবে।
যার যে কালারটা পছন্দ সেটা ঝটপট অর্ডার করে ফেলবেন আমাদের কাছে। আপনারা চব্বিশ ঘন্টার মধ্যে বা ঢাকার বাইরে দুই দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা থাকছে হোয়াইট বেজের মধ্যে, এখানে কাজটা চলে আসবে হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। দেখেন পার্লের কাজগুলো দেখেন, খুবই সুন্দর করে পার্লের কাজ করা। পুরো ড্রেসের লুকটা দেখেন, খুবই কিন্তু ক্লাসি একটা ড্রেস এটা। এটা দেখেন নিচে ঝুল দেওয়া আছে, টার্সেল দেওয়া আছে, এবং এটার স্লিভের পার্টটাও কিন্তু সেম ওরকমই থাকছে। হোয়াইটের মধ্যে যে সুন্দর করে স্লিভের পার্ট করা আছে, ফুল স্লিভ হবে। হ্যাঁ, আর এটার ভিতরে কিন্তু প্রত্যেকটার মধ্যে ইনার পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এবং এটা হচ্ছে এটার মাস্টার্ড কালারের মধ্যে এটা দোপাট্টাটা চলে আসছে কন্ট্রাস্টের মধ্যে। দেখেন দোপাট্টাটা কত সুন্দর। তো দেরি না করে যারা হোলসেল নিতে চান, হোলসেল নিয়ে ব্যবসা করতে চান, তারা কিন্তু হোলসেল প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আমরা যেহেতু নিজস্ব প্রোডাকশন, আপনাদেরকে একদম সর্বনিম্ন রেটে আমরা হোলসেল প্রাইসটা দিতে পারবো। তো আশা করছি প্রত্যেকটা ড্রেস আপনাদের আজকে ভালো লেগেছে। প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন। দেখেন, তো যার যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট নিয়ে এখনই আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। তো আজকের মতো আমাদের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।